ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো সোমবার, চলবে বাইশ মার্চ পর্যন্ত। পরীক্ষা চলবে দুপুর বারোটা থেকে তিনটে পনেরো মিনিট অবধি। চব্বিশ ফেব্রুয়ারি ইংরেজি বিষয়ের পরীক্ষা দিয়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিকের পাশাপাশি আজ থেকে শুরু হলো দ্বাদশ মানের মাদ্রাসা ফাজিল পরীক্ষা, চলবে সতেরোই মার্চ অবধি। সারা রাজ্যের পঁচানব্বইটি ভেন্যু ও ষাটটি সেন্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা একুশ হাজার পাঁচশো ছয় জন। আজ বিজয় কুমার বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন স্কুল ঘুরে দেখে বিস্তারিত জানান ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী। পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণার পর সকল পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে তাদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। চাপমুক্ত মনে পরীক্ষা দেবার জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। Bureau report, digital Tripura.
দ্বাদশের ইংরেজি বিষয়ের পরীক্ষা বারোটায় শুরু হলো পরীক্ষা। আর আমাদের আজকে মোট ষাটটা সেন্টার, সিক্সটি সেন্টার্স, আর ভেন্যু হচ্ছে নাইনটি ফাইভ। আর আজকের পরীক্ষার্থী হলো একুশ হাজার পাঁচশো ছয়জন।
স্যার, এখন পর্যন্ত কীরকম চলছে পরীক্ষা?
পরীক্ষা শুরু হলো মাত্র আধা ঘন্টার উপরে মাত্র সময় গেল। সব দিক থেকে এখন অবধি আমরা ভালো রিপোর্ট পাচ্ছি, সুন্দর সুস্থ ঠিকমতো পরীক্ষা শুরু হয়ে গেছে।
হ্যান্ডিক্যাপ ডিসেবল ওরা কোথায় দিয়ে হয় ওদের সেন্টার?
কারা? ও হ্যাঁ, এখানে সেন্টারেই আছে।
কারো কি মানে অন্ধ?
যাদের শারীরিক অসুবিধে আছে প্রতি সেন্টারে ওদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে।
জেলের কয়েদি কি কি এবার এবার পরীক্ষা দিচ্ছে?
না, এখন অবধি আমার জানা নেই জেলের কয়েদি কেউ পরীক্ষা দিচ্ছে।
হুম, ঠিক আছে।